নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে অনেকদিন পরে ফিরে এলাম। কয়েকদিন ধরে আমি কিন্তু ভিডিও দিতে পারিনি অন্য কারণের জন্য। তো আজকের আমি একটা নিরামিষ ডালের রেসিপি নিয়ে এসেছি, যেটা হলো ঝিঙে দিয়ে ডাল। আর এই ডালটা খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা এইভাবে একবার হলেও ডালটা বানাতে পারেন। চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে আমি একশো গ্রাম মুগ ডাল ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়ামে ডালটা ভাজতে হবে, বেশি আঁচ দিয়ে কিন্তু ভাজা যাবে না। লো টু মিডিয়ামে আঁচ দিয়ে ডালটা আমি অনবরত এইভাবে নাড়তে থাকবো। যদি না নাড়ি কিন্তু এক সাইড কালো হয়ে যাবে আর এক সাইড কিন্তু হবে না, কিন্তু দেখতে ভালো লাগবে না ডালটা। তো এইভাবে অনবরত নেড়ে আমি ডালটা ভেজে নিচ্ছি। ডাল দিয়ে যখন একটা দারুণ একটা গন্ধ আসবে তখন আমি ডালের মধ্যে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে জালটা আমি এইট্টি পারসেন্টের মতন সিদ্ধ করে নেব। ডালের মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতন, দেখুন জল দিয়ে দিলাম। দিয়ে ডালটা আমি এখন ফুটতে দেব। দেখুন ফিরে এলাম, ডালটা অলরেডি সেভেন্টি পারসেন্ট থেকে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে একদম। তো আমি এখন কি করব, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি কেটে রেখেছিলাম ঝিঙা। ঝিঙেটা কাটানো দেখালাম না আপনাদেরকে, আমি ঝিঙেটা এইভাবে কেটে রেখেছি। দেখুন এই কেটে রাখা ঝিঙেটা আমি ডালের মধ্যে দিলাম। জল দেবো না, এই ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেই ডাল সেইভাবে কিন্তু আমি রান্না করব। ঝিঙেতে কিন্তু অনেকটা জল বেরায় বন্ধুরা, তো জল দিচ্ছি না আমি, এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা করতে থাকবো ঝিঙে দিয়ে মুগের ডাল। পরে জল লাগবে, আমি জাস্ট অল্প একটু করে জল দেবো। এখন আমি কিন্তু একটুও জল দেবো না। এইভাবে আপনারা ডাল রান্না করে দেখবেন স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। আর যদি জলের মধ্যে ঝিঙে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আমি এখন একটু দিয়ে দেবো জাস্ট একটু লবণ দিয়ে দিলাম অল্প করে, পরে লবণ লাগলে আমি আবার দেবো। তো এখন অল্প করে দিচ্ছি, জাস্ট ঝিঙে থেকে জলটা যাতে বেরোয় তার জন্য। আর আমি দেবো অল্প করে একটু হলুদ। হলুদটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়বেন না, তাহলে কাঁচা হলুদের এটা কিন্তু গন্ধ থাকে। সবসময় হলুদ দিয়ে নাড়াচাড়া করা করবেন না, একটু এরকম ঢাকা চাপা দেওয়ার পরে তারপর নাড়বেন, দেখবেন হলুদের আর গন্ধটা কিন্তু থাকবে না। দেখুন আমি ফিরে এলাম, দেখুন ঝিঙে থেকে জল ছেড়েছে। আমি এখন এইভাবে নেড়ে দিচ্ছি। আবারও আমি এইভাবে আবার একটু নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। এইভাবে কিন্তু দেখবেন ঝিঙেটা অলরেডি হয়ে যাবে আর ডালের মধ্যে অনেকটা জল ছাড়বে। আর লাস্ট আমি একটু জল দেব, এখন দিচ্ছি না, দেখব কতটা জল বেরাচ্ছে সেই আন্দাজে আমি কিন্তু জলটা দেব। আর মুগের ডাল বেশি পাতলা করলে কিন্তু ভালো লাগে না, সবসময় মুগের ডাল একটু ঘন খেতে হয়। তো দেখুন আবারও আমি কিন্তু এইভাবে লো টু মিডিয়াম আছে ঢাকা চাপা দিয়ে দিলাম।
দিয়ে আবারও দু চার মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন এখন কতটা জল বের ছেড়ে দিয়েছে ঝিঙে থেকে। এইভাবে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। এখন আর ঢাকা চাপা দেবো না, ঝিঙেটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এটা নামিয়ে নেব। জাস্ট একটু জল দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখন আবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে অল্প করে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন দেবো তিনটে শুকনো লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারেন, কিন্তু শুকনো লঙ্কা দিলে যেহেতু নিরামিষ রান্না টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। তো দেওয়ার পরে যখন লঙ্কাটা হয়ে যাবে তখন দেবো দুটো তেজপাতা ছোটো ছোটো। তেজপাতা দেওয়ার পর দেবো একটু গোটা জিরে। যেহেতু নিরামিষ রান্না হচ্ছে আমি গোটা জিরেই দিয়ে রান্না করছি, আর কোনো কিন্তু কোনো কিছু মশলা আমি এখানে ইউজ করছি না। যখন এরকম হয়ে আসবে কালারটা, দারুণ একটা গন্ধ ছাড়বে, তখন আমি দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা ডাল। আর দেখুন আমি জাস্ট কড়া ধোয়া জলটা দিয়ে এইটুকুনি নিয়েছিলাম, বেশি কিন্তু জল দিলাম না আমি ডালের মধ্যে। একটু মোটা মোটা হলে খেতে কিন্তু অপূর্ব লাগে, গরম গরম ভাতের সাথে মাখিয়ে বেশ ফাটাফাটি লাগে। তো দেখুন এইরকম দিয়ে আমি একটু ফোটাবো। ডাল সবসময় একটু ফোটাতে হয়, আমি একটু ভালো করে ডালটা ফুটাবো। আর দিয়ে দেবো একটু লবণ, আর স্বাদের জন্য দিয়ে দেবো একটু চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, যদি বাড়িতে সুগার কারো থাকে তাহলে স্কিপ করতে পারেন। চিনি দিলে কী হয়, নিরামিষ রেসিপিতে টেস্টটা একটু বেশি হয়। বন্ধুরা আমি কয়েকদিন ধরে কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, আর আমি নিজেও ভিডিও পোস্ট করিনি, তো আমি সবার ভিডিও দেখে দেবো। আবারও ফিরে এসেছি আপনাদের সাথে, আর আপনারাও পাশে থাকবেন এইভাবে, আমিও আছি আপনাদের সাথে। দেখুন ডালটা এরকম ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব একটু ঘি দেব, হাফ চামচের মতন একটু ঘি দিয়ে দিলাম, তাহলে কিন্তু আরও দারুণ লাগবে। ঘিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে ঝিঙে দিয়ে নিরামিষ ডালের রেসিপি। তো কেমন লাগলো বন্ধুরা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আমি অবশ্যই করে ফলো ব্যাক দিয়ে দেবো সময় করে। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও পাশে থাকবেন। Bye bye, tata. এইভাবে কিন্তু একবার হলেও কিন্তু আপনারা কিন্তু ঝিঙে দিয়ে ডাল কিন্তু বানিয়ে খাবেন, দারুণ লাগে। Bye bye, tata.